বড় ভাইয়া বলেছিল তখন থেকে বড় ভাইয়াকে পাইছি।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আবার পাই গেল।
হুম,
বড় ভাইয়া এসে বড় ভাইয়া
হ্যাঁ।
বড় ভাইয়া আমি প্লেগ্রাউন্ডে যাবো। প্লেগ্রাউন্ডে যাব,
এখানে হাইড পার্ক মনে হয় ওই পাশে, এই সাইডটায়।
প্লেগ্রাউন্ডে যাবো, প্লেগ্রাউন্ডে যাব। আমি প্লেগ্রাউন্ডে যাবো।
এখানে প্লেগ্রাউন্ড হলো শুধু দৌড় মারতে হবে, এটাই প্লেগ্রাউন্ড।
কোথায় প্লেগ্রাউন্ড?
আমি এখান থেকে I can see bird, pigeon. Did you see pigeon?
পিজা।
Yeah, can you see a pigeon?
আমি কত পিজা?
এই গাছগুলো কত বছরের পুরনো গাছ। হুম, পার্কের মধ্যে রাস্তা প্রায় সিক্সটি ফিটের উপরে।
প্লেগ্রাউন্ড কই? প্লেগ্রাউন্ড কই?
Playground not this side, playground ওই পাশে আছে মেবি।
দেখতে পাচ্ছি না প্লেগ্রাউন্ড।
সাইকেল যে যেমন ইচ্ছা সাইকেল চালায় যাবে।
প্লেগ্রাউন্ড দেখতে পাচ্ছি।
প্লেগ্রাউন্ড আছে তো বাবা। এই যে সামারের সিজন আসতেছে, ছোট ছোট ফুল।
প্লেগ্রাউন্ড দেখতে পাচ্ছি না।
হুম,
প্লেগ্রাউন্ড, প্লেগ্রাউন্ড।
প্লেগ্রাউন্ড।
আমি প্লেগ্রাউন্ড দেখতে পাচ্ছি না।
এটা জানি না এটা মিউজিয়াম কিনা। খুব সুন্দর একটা বিল্ডিং,
Break out পাইছি।
খুব সুন্দর একটা বিল্ডিং।
আমি ব্রেক আউট পাইছি।
আর কত বিশাল করে এই মনুমেন্টটা তৈরি করা, I don't know, the big monument.
Break out পাইছি আপু। Break out পাইছি আব্বু। আপু ব্রেক আউট পাইছি। ব্রেক আউট পাইছি আব্বু।
হ্যাঁ,
Break out.
এটা london এর হাইড পার্কের আশেপাশের দৃশ্য। হ্যাঁ, এটা একটা গির্জার একটা ইয়ে মনে হইতেছে। অসাধারণ দৃশ্য আশেপাশে।
Break out.
আর এটা হচ্ছে যেটা আমরা মিউজিয়াম ভাবছিলাম, ওটা ওটা আসলে মিউজিয়াম না, ওটার সামনে লেখা আছে hotel Albert Hall, Royal Albert Hall.
Break out. Break out.
Yeah. Yeah, also with the time difference, right? That's so difficult. So
Break out.
এখানে সবাই স্কেটিং করতেছে।
I
হুম,
one, two,
এটা অনেক বড়, কত ফিট এটার ইনফরমেশন জানা নাই। The monument, it's a very big monument. হ্যাঁ, and এর সামনে হচ্ছে খুব সুন্দর একটা হোটেল এবং এর পরিবেশটা খুবই সুন্দর।
three.
আবুজি, কাম অন।
There's some
হুম
there's some
হুম
up here.
হ্যাঁ, কাম অন, এখানে আপনি একটা পিকচার নেন আব্বা।
I'm